এটা ছাড়াচ্ছিস কি?
বলো না
এটা কি ছাড়াচ্ছিস?
লেবু মানে
হ্যাঁ, লেবু। লেবু মানে কি?
কম কেমে
কি?
গম কেমে
পমগ্রানেট। পমগ্রানেট মানে কি?
বেদানা।
তাহলে পমগ্রানেট মানে বেদানা। তাহলে এটার ইংলিশ কি? লেবুর ইংরেজি কি? কমলার ইংরেজি কি?
কি তুমি বলে দাও আমাকে একটু।
কি বলে ইংলিশে? আমি কেন বলবো? আমি তো অনেক দিন ধরে বলেছি
কি বলবে?
যে কমলার ইংলিশ কি?
তাই নামটি একটু বড় আর ভুলবো না তাহলে।
তুই আগে মনে কর,
কি হলো?
মনে করে বল।
আমি জানি।
ম্যাঙ্গো মানে কি?
আম।
ব্যানানা মানে?
কলা।
ওয়াটারমেলন মানে?
তরমুজ।
তাহলে এটা মানে কি?
হুম, কি
এটা মানে কি বল দেখি আগে, মিষ্টি কিনা। খোল, হাফ কর।
খুলছি।
দাঁড়া, আমি আগে খেয়ে দেখবো, মিষ্টি যদি হয় তবেই খেতে দেবো রাত্রেবেলায়, নাহলে খেতে নেই ফল। খা।
মিষ্টি।
হুম,
মিষ্টি হলে সবাই খায় ফল।
হুম, কিন্তু রাতে অ্যাকচুয়াল ফল খেতে নেই, লেবু, বিশেষ করে লেবু।
লেবু তো বেশি ভালো।
হুম,
আমি খেয়ে নেব।
তুই তো সব কিছু খাস।
মিষ্টি দিলেও মিষ্টি খেয়ে নেব।
হুম, মিষ্টি দিলেও মিষ্টি খেয়ে নিস। আর কি কি খাস বল তো?
টিপস।
বল তুই কি কি খেতে পারিস?
ছোলা হয়ে গেছে।
ছোলা হয়ে গেছে। আমাকে খেয়ে দেখা আগে, কেমন করে খায় আগে দেখা, কেমন করে চিবিয়ে আগে দেখা আমাকে।
চিবিয়ে তবে দিয়ে ফেলে।
আমার দুটো খাওয়া হয়ে গেল, দেখি তুই খা, দেখি আমাকে দেখা কেমন করে খাচ্ছিস। তাহলে এটার ইংলিশ কি বললাম?
হবে
এটাকে ইংলিশে কি বলে? হুম
ইংলিশে কি বলে?
হুম, বল, কমলার ইংলিশ কি?
ইংলিশে বলে
জীবনে শুনেছিস এর ইংরেজি?
না। না।
জন্মে কোনোদিন শুনিসনি না কমলার ইংলিশ কি? অরেঞ্জ নাম শুনেছিস কোনোদিন?
হ্যাঁ, কমলা।
অরেঞ্জ মানে কি? ওটা তোর জন্মের আগে শুনেছিস না?
হুম
ও, জন্মে আর শুনিসনি।
হুম।
জন্মের আগে তোকে কে বলেছিল অরেঞ্জ মানে কমলা?
দিদি।
ও,
তখন বলছি তোরটা পাখি এলো বলতাম।
দেখি খা, খাবার মুরদ নেই, কিছু নেই, খালি খাবো আর খাবো। দেখি।
কি কাটার মতন বীজ।
হ্যাঁ, লেবুতে কাঁটা থাকে ঠিক।
দিচ্ছি একটা বীজ এটা।